الحمد لله رب العالمين، الصلاة والسلام على رسوله الكريم وعلى آله وأصحابه أجمعين. ربنا اغفر لنا ذنوبنا ولإخواننا الذين سبقونا بالإيمان ولا تجعل في قلوبنا غلا للذين آمنوا ربنا إنك رؤوف رحيم. يا إله العالمين، يا خير الناصرين، نصر من الله وفتح قريب، وبشر المؤمنين، فالله خير حافظا وهو أرحم الراحمين.
اللهم آمين.
ইয়া আল্লাহ, এতটা মানুষ রাতের মধ্যভাগ পেরিয়ে আপনার সেই দরবারে দুটো খালি হাত তুলেছি। আল্লাহ, আমাদের জীবন জিন্দেগির সগীরা কবিরা জাহিরি বাতিনি সমস্ত গুনাহগুলোকে ক্ষমা করে দিন। আল্লাহ, আমাদের আব্বা আম্মা, শ্বশুর শাশুড়ি, ভাই বোন, ছেলে মেয়ে যারা কবরস্থ হয়েছেন তাদেরকেও আপনি ক্ষমা করে দিন। আমাদের এই মজলিসকে আপনি কবুল করুন। বিনিময়ে যা কিছু সওয়াব নসিব করেন, প্রিয় রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে এ সওয়াব পৌঁছে দিন। তামাম আম্বিয়া, আউলিয়া, গাউস, কুতুব, সুফি, দরবেশ, ওলি আবদাল, নজিব, নকিব, শুহাদা, সিদ্দিকিন, সালিহিনদের রুহে এ সওয়াব পৌঁছে দিন। আল্লাহ, মুজাদ্দিদুজ জামান কুতুবুল আলম আলা হযরত দাদা পীর কেবলা, তার ভক্ত অনুরক্ত মুরিদিন মুতাকিদিন, তার কলিজার টুকরা সন্তান সন্ততিগণের রুহের সওয়াব পৌঁছে দিন। বড় মাওলানা সাহেব দরগাপুরি সাহেব সহ এ বাংলার সমস্ত আলিম, হাফিজ, কারি, মাওলানা, মুফতি, ইমাম, মুয়াজ্জিন, খতিব, মুতাওয়াল্লি, মুসল্লিগণের রুহের সওয়াব পৌঁছে দিন। আল্লাহ, আমাদের আব্বা আম্মা, শ্বশুর শাশুড়ি, পিতৃ মাতৃ, খানদানের যত মানুষ ইমানের সঙ্গে কবরস্থ হয়েছেন, আল্লাহ, তাদের সকলের রুহের সওয়াব পৌঁছে দিন। আল্লাহ, আমরা যে গ্রামের মাটিতে বসে আপনার দরবারে হাত উঠিয়েছি, এই গ্রামের মাটির নিচে যত ইমানদার নরনারী নীরব নগরীতে শায়িত আছেন, আল্লাহ, আমাদের কাছে তারা আর কিছুই চায় না, কিছু সওয়াবের কাঙাল তারা। আজকের দিনের এ সওয়াব তাদের রুহে পৌঁছে দিয়ে তাদের রুহগুলোকে মাকামে আলা ইল্লিনে থাকার ব্যবস্থা করে দিন। আল্লাহ, সিজ্জিনের কঠিন যন্ত্রণা থেকে বাঁচিয়ে দিয়ে ইল্লিনের আরামদায়ক জায়গায় তাদের থাকার অনুমতি দান করুন। আল্লাহ রব্বুল আলামিন, যতদিন আমরা বেঁচে থাকি সততা, নিষ্ঠা, আদর্শের সাথে কোরআন হাদিসের উপরে ঈমান ইসলাম মেনে বেঁচে থাকার তৌফিক দান করুন। আল্লাহ, যেদিন দুনিয়া ছেড়ে আমাদের বিদায় নিতে হবে, আল্লাহ, জুমার দিনে অথবা রাত্রে ইমানের সঙ্গে আসানি হালাতে ইমানের কলমাটা পড়িয়ে নিয়ে সজ্ঞানে আমাদের মৃত্যু দান করবেন আল্লাহ। আর মৃত্যু পরবর্তী কবর, কিয়ামত, হাশর, সিরাত, মিজান, জাহান্নাম থেকে বাঁচিয়ে আল্লাহ আপনার দয়ার জান্নাত আমাদের নসিবে বরাদ্দ করুন আল্লাহ।
রব্বুল আলামিন আল্লাহ, আমাদের সন্তান সন্ততি যারা, আপনি যাদেরকে আমাদের দায়িত্বে পাঠিয়েছেন আল্লাহ, বাচ্চাগুলোকে লেখাপড়া শিখিয়ে মানুষ করার তৌফিক দেন আল্লাহ। শয়তানি কুমন্ত্রণা, ইবলিসের কুমন্ত্রণা থেকে আমাদের বাচ্চাগুলোকে হেফাজত করুন। যে যাকে আমরা যেভাবে পড়াশোনা করাচ্ছি আল্লাহ, তাদের স্মরণ শক্তি, মুখস্থ শক্তি, মেধা শক্তিকে বৃদ্ধি করে দিয়ে আল্লাহ তাদেরকে প্রকৃত অর্থে মানুষ হওয়ার তৌফিক দান করুন। যে সমস্ত ছেলেমেয়েরা পিতামাতার অবাধ্য হয়ে গেছে আল্লাহ, ওই সমস্ত সন্তানদেরকে আবার বাবা মার কোলে ফিরিয়ে দিন আল্লাহ। আমাদের সন্তানগুলোকে পিতামাতার বাধ্য সন্তানে পরিণত করে দিন আল্লাহ। আমাদের সকলের পরিবারগুলো রহমত আর বরকত দিয়ে ভরপুর করে দিন আল্লাহ। অর্থ যদি কম হয় তো হোক, আপনার রহমত আর বরকতের ঘাটতি আমাদের সংসারে দেবেন না আল্লাহ। স্বামী, স্ত্রী, ছেলে মেয়ে, বাবা মা সবাইকে নিয়ে শান্তির সঙ্গে হেসে খেলে আল্লাহ সংসার করার তৌফিক নসিব করুন। وصلى الله تعالى على خير خلقه محمد وآله وأصحابه أجمعين برحمتك يا أرحم الراحمين، بحق لا إله إلا الله محمد.